এই জিনিসগুলোর মধ্যে মিল কোথায়? এগুলো সবই বড় স্বপ্ন, বড় আশা আর তীব্র উত্তেজনা নিয়ে শুরু করা হয়েছিল। এই গিটারটা হয়তো কোনো রকস্টার হওয়ার স্বপ্ন দেখত। এই বইগুলো হয়তো জ্ঞান আর পার্সপেক্টিভ বদলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। এই অনলাইন কোর্সটা হয়তো আপনার ক্যারিয়ারকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু এখন এগুলো শুধু আমাদের বসার ঘরে পড়ে থাকা ব্যর্থতার স্মৃতিচিহ্ন। এগুলো আমাদের মনে করিয়ে দেয় আমরা কি হতে পারতাম, কিন্তু হতে পারিনি। আপনার সাথেও কি এমন হয়? বছরের শুরুতে আপনি ফুল অফ মোটিভেশন নিয়ে রেজলিউশন নেন যে এই বছর আমি ফিট হবই। জিমে ভর্তি হন, নতুন পোশাক কেনেন, কিন্তু ফেব্রুয়ারি মাস আসতেই সব উৎসাহ শেষ। আপনি হয়তো নিজের ইউটিউব চ্যানেল বা সাইড বিজনেস শুরু করার জন্য দারুণ আইডিয়া ভাবেন, ডোমেন কেনেন, লোগো ডিজাইন করেন, কিন্তু প্রথম কয়েকটি কঠিন ধাপ পার হতেই আগ্রহ হারিয়ে ফেলেন। যে কাজটা একসময় আপনার ঘুম কেড়ে নিত উত্তেজনায়, সেটাই এখন আপনার জন্য একটা বোঝা। এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে ভাবুন তো, গত 5 বছরে আপনি কতগুলো কাজ এভাবে অর্ধেক পথে ছেড়ে দিয়েছেন? কতগুলো স্কিল, কতগুলো স্বপ্ন, কতগুলো সুযোগ আপনার হাতছাড়া হয়ে গেছে শুধু এই শেষ করতে না পারার অভ্যেসের কারণে? যদি এই চক্র চলতেই থাকে, তাহলে আজ থেকে 5 বছর পর আপনি নিজেকে কোথায় দেখবেন? সম্ভবত ঠিক সেখানেই যেখানে আপনি আজ দাঁড়িয়ে আছেন। শুধু সাথে থাকবে আরও গভীর অনুশোচনা আর একরাশ আক্ষেপ। নিজের অপূর্ণ সম্ভাবনার ভূতের সাথে বসবাস করা, এটা একটা ভয়ঙ্কর জায়গা। কিন্তু what if I told you, এটা আপনার ইচ্ছাশক্তির অভাব নয়, এটা আপনার চরিত্রের দুর্বলতাও নয়। এটা আমাদের মস্তিষ্কের একটি জটিল মনস্তাত্ত্বিক ফাঁদ, একটি প্রোগ্রামিং এরার যা আমাদের সবাইকে প্রভাবিত করে। এবং সবচেয়ে ভালো খবর হলো, যে কোনো প্রোগ্রামিং এরারের মতোই এরও একটি সমাধান আছে। এই ভিডিওতে আমরা শুধু কেন এটা হয় সেই বোরিং থিওরি নিয়ে কথা বলবো না, বরং আমি আপনাকে এমন 5টি শক্তিশালী, বিজ্ঞানসম্মত এবং বাস্তবসম্মত সমাধান দেব যা আপনার মস্তিষ্ককে রিপ্রোগ্রাম করতে সাহায্য করবে। এই সমাধানগুলো আপনার শুরু করা প্রত্যেকটি কাজ শেষ করার ক্ষমতা দেবে। So stick with me till the end, কারণ আজকের এই 30 মিনিট আপনার আগামী 30 বছরের গতিপথ বদলে দিতে পারে। Let's begin. প্রথমেই আমাদের শত্রুকে চিনতে হবে। কেন আমাদের ব্রেন এমন আচরণ করে? এর পেছনে 4টি প্রধান মনস্তাত্ত্বিক কারণ বা ফাঁদ রয়েছে। The ডোপামিন ডিসেপশন, ডোপামিন চক্রের ফাঁদ। আপনি যখনই নতুন কোনো আইডিয়া ভাবেন বা নতুন কিছু শুরু করার পরিকল্পনা করেন, আপনার মস্তিষ্কের ডোপামিন নামে একটি কেমিক্যাল রিলিজ হয়। এটাকে ফিল গুড হরমোন বলা হয়। নতুন গিটার কেনা, জিমে ভর্তি হওয়া, বন্ধুদেরকে আপনার নতুন বিজনেস আইডিয়া নিয়ে বলা, এই সবগুলো কাজ আপনাকে একটি ইনস্ট্যান্ট রিওয়ার্ড বা তাৎক্ষণিক আনন্দের অনুভূতি দেয়।
আপনার মনে হয়, বাহ, আমি দারুণ কিছু একটা করছি। সমস্যাটা হলো, এই ডোপামিনের আনন্দটা আসল কাজ করার চেয়েও বেশি শক্তিশালী হতে পারে। পরিকল্পনা করাটা সহজ এবং আনন্দদায়ক, কিন্তু যখন আসল কঠিন কাজটা শুরু হয়, মানে প্রতিদিন গিটার প্র্যাকটিস করা, ভোরে উঠে জিমে যাওয়া বা বিজনেসের জন্য বোরিং রিসার্চ করা, তখন ডোপামিনের সেই রাশটা আর থাকে না। তখন আপনার মস্তিষ্ক বলে, আরে মজা তো শেষ, চলো নতুন কিছু খুঁজি যে আবার সেই আগের মতো আনন্দ দেবে। অ্যান্ড বুম, আপনি পুরনোটা ছেড়ে নতুন কোনো শাইনি অবজেক্টের পেছনে ছোটেন। একেই বলে ডোপামিন চক্রের ফাঁদ। The পারফেকশনিজম প্যারালিসিস, পারফেকশনিজম বা নিখুঁত হওয়ার অভিশাপ। আমাদের মধ্যে দ্বিতীয় শত্রুটা হল পারফেকশনিজম। এটা শুনতে ভালো লাগলেও এটা আসলে প্রোডাক্টিভিটির ছদ্মবেশে থাকা ভয়। আপনার মনে এমন চিন্তা আসে, আমার কাছে তো ভালো ক্যামেরা নেই, আমি কিভাবে ইউটিউব ভিডিও বানাবো? আমার লেখার স্টাইল তো এখনও পারফেক্ট না, আমি কিভাবে বই লেখা শুরু করব? আমি বিজনেস শুরু করব, কিন্তু তার আগে আমার একটি পারফেক্ট প্ল্যান দরকার। এই পারফেক্ট হওয়ার চিন্তাটা একটা সোনার খাঁচার মতো, দেখতে সুন্দর, কিন্তু এটা আপনাকে আটকে রাখে। ব্যর্থতার ভয়, মানুষ কি বলবে সেই ভয়, অথবা আপনার কাজটা সেরা না হওয়ার ভয়, এই সবগুলো মিলে আপনাকে কাজ শুরু করতেই দেয় না। অথবা শুরু করলেও সামান্য ভুল হলেই আপনি হাল ছেড়ে দেন। মনে রাখবেন, পারফেকশনিজম আপনাকে শ্রেষ্ঠত্বের দিকে ঠেলে দেয় না, এটা আপনাকে স্থবির করে দেয়। Lack of clarity and the shiny object syndrome, অস্পষ্ট লক্ষ্য এবং নতুন জিনিসের প্রতি আকর্ষণ। তৃতীয় কারণটি হল লক্ষ্যের অস্পষ্টতা। আপনি হয়তো বলেন, আমি সফল হতে চাই, কিন্তু সফল মানে কি? আপনার মস্তিষ্ক এই ধরনের অস্পষ্ট নির্দেশ বোঝে না। যখন আপনার লক্ষ্যটা ক্রিস্টাল ক্লিয়ার থাকে না, যেমন আগামী 6 মাসের মধ্যে আমি পাইথন শিখে একটা ওয়েব অ্যাপ বানাবো, তখন আপনার ফোকাস ধরে রাখা খুব কঠিন হয়ে যায়। আর যখনই আপনার পথটা অস্পষ্ট থাকে, তখনই শাইনি অবজেক্ট সিন্ড্রোম আক্রমণ করে। হঠাৎ আপনার বন্ধুর ক্রিপ্টোকারেন্সি থেকে লাভ করার গল্প শুনে মনে হলো, আরে আমারও এটা করা উচিত। আবার দুদিন পর আরেকজনকে ড্রপশিপিং নিয়ে কথা বলতে শুনে মনে হলো, না, এটাই আমার জন্য সেরা। এভাবে আপনি এক জিনিস থেকে আরেক জিনিসে লাফাতে থাকেন, কিন্তু কোনোটাতেই গভীরে যেতে পারেন না, কারণ আপনার নিজের আসল লক্ষ্যের কোনো শক্ত ভিত্তিই ছিল না। দি ওভারওয়েলম মাউন্টেন, লক্ষ্যের বিশালতায় অভিভূত হওয়া। আমরা যখন লক্ষ্যটাকে অনেক বড় করে দেখি, যেমন আমি একটি সম্পূর্ণ বই লিখব বা আমি একটি সিক্স প্যাক অ্যাবস বানাবো, তখন আমাদের মস্তিষ্ক কাজটার বিশালতা দেখে ভয় পেয়ে যায়। এটা যেন মাউন্ট এভারেস্টের চূড়ায় এক লাফে ওঠার চেষ্টা করার মতো। এই বিশাল লক্ষ্যটা আমাদের অবচেতন মনকে একটা সিগন্যাল পাঠায়, this is too hard, it's impossible. আর এই অনুভূতির কারণেই আমরা কাজটা শুরু করতে গড়িমসি করি বা শুরু করলেও কয়েকদিন পর এর ভারে হাল ছেড়ে দিই, কারণ আমরা চূড়ার দিকে তাকিয়ে থাকি, পায়ের নিচের প্রথম স্টেপটার দিকে নয়।
তাহলে এই চারটি ফাঁদ থেকে বের হবার উপায় কি? এবার আমরা সেই সমাধানের ব্লুপ্রিন্ট নিয়ে কথা বলবো। এতক্ষণ আমরা সমস্যাগুলো নিয়ে কথা বললাম, এবার আসছি আসল সমাধানে। এই পাঁচটি কৌশল শুধু মোটিভেশনাল কথা নয়, এগুলো আপনার মস্তিষ্ককে হ্যাক করার পরীক্ষিত পদ্ধতি। Solution 1, find your why power and the threat. আপনার কেন খুঁজে বের করুন। যে কোনো কাজ শেষ করার জন্য সবচেয়ে শক্তিশালী জ্বালানি হল আপনার কেন। আপনার লক্ষ্যটা কেন আপনার কাছে গুরুত্বপূর্ণ এবং এই কারণটা হতে হবে আবেগঘন। আমি ওজন কমাতে চাই, এটা একটা দুর্বল কেন। আমি ওজন কমাতে চাই কারণ আমি কোনো ক্লান্তি ছাড়াই আমার বাচ্চার সাথে পার্কে দৌড়াতে চাই এবং বার্ধক্যেও সুস্থভাবে বাঁচতে চাই। এটা একটা শক্তিশালী কেন। অ্যাকশন স্টেপ: আজই একটি ডায়েরি নিয়ে বসুন, আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্যটি লিখুন, তারপর নিজেকে পাঁচবার প্রশ্ন করুন, কেন? আমি ইউটিউবার হতে চাই। কেন? কারণ আমি আমার জ্ঞান শেয়ার করতে চাই। কেন? কারণ আমি মানুষকে সাহায্য করতে চাই। কেন? কারণ যখন আমি কাউকে সাহায্য করি, তখন আমি নিজের মূল্য অনুভব করি। কেন? কারণ আমি এমন একটি কাজ করে যেতে চাই যে আমার পরেও মানুষের জীবনে প্রভাব ফেলবে। যখন আপনি আপনার কারণ খুঁজতে গিয়ে প্রায় কেঁদে ফেলার মতো অবস্থায় পৌঁছাবেন, বুঝবেন আপনি আপনার আসল কেন খুঁজে পেয়েছেন। এর সাথে যুক্ত করুন একটি থ্রেট। নিজেকে প্রশ্ন করুন, যদি আমি এই কাজটা না করি তাহলে সবচেয়ে খারাপ কি হতে পারে? What's the cost of inaction? এই ভয়টা আপনাকে আলস্যের মুহূর্তে ধাক্কা দেবে। Solution 2, the 2 minute rule. James ক্লিয়ারের 2 মিনিটের নিয়ম। পারফেকশনিজম এবং আলস্য কাটানোর জন্য এটা আমার সবচেয়ে পছন্দের কৌশল। জেমস ক্লিয়ার তার অ্যাটমিক হ্যাবিটস বইয়ে এই নিয়মের কথা বলেছেন। নিয়মটা হলো, যে কোনো নতুন অভ্যাস বা কাজকে এমনভাবে ছোট করুন যেন তা শুরু করতে 2 মিনিটের বেশি না লাগে। প্রতিদিন বই পড়ব হয়ে যাবে প্রতিদিন এক পাতা পড়ব। প্রতিদিন এক ঘন্টা ব্যায়াম করব হয়ে যাবে ব্যায়ামের পোশাক পরব। ইউটিউবের জন্য ভিডিও বানাবো হয়ে যাবে স্ক্রিপ্টের প্রথম লাইনটি লিখব। এর পেছনের সাইকোলজিটা হলো, আমাদের মস্তিষ্ক শুরু করতে ভয় পায়, চালিয়ে যেতে নয়। একবার আপনি 2 মিনিটের জন্য কাজটা শুরু করে দিলে মোমেন্টাম তৈরি হয়ে যায়। নিউটনের সূত্র অনুযায়ী গতিশীল বস্তু গতিতে থাকতে চায়। আপনার প্রোডাক্টিভিটিও ঠিক সেভাবেই কাজ করে। Solution 3, focus on systems, not goals. লক্ষ্য নয়, সিস্টেম তৈরি করুন। লক্ষ্য হল আপনার কাঙ্ক্ষিত ফলাফল, আর সিস্টেম হল সেই লক্ষ্যে পৌঁছানোর প্রক্রিয়া। লক্ষ্য একটি বই লেখা। সিস্টেম প্রতিদিন সকাল 7টা থেকে 7:30 পর্যন্ত 500 শব্দ লেখা। সমস্যা হল, যখন আমরা শুধু লক্ষ্যের উপর ফোকাস করি, তখন আমরা শুধু জয় বা পরাজয়ের কথা ভাবি। কিন্তু যখন আপনি সিস্টেমের উপর ফোকাস করেন, আপনি প্রতিদিন জেতেন। আপনি যদি আজ আপনার 500 শব্দ লেখেন, আপনি জিতেছেন। এই ছোট ছোট জয়গুলো আপনার আত্মবিশ্বাস বাড়ায় এবং আপনাকে চালিয়ে যেতে সাহায্য করে। লক্ষ্য আপনাকে দিক নির্দেশনা দেয়, কিন্তু সিস্টেম আপনাকে লক্ষ্যে পৌঁছে দেয়। So fall in love with the process, not just the prize. Solution 4, break it down এবং ছোট সাফল্য উদযাপন করুন।
ওই যে আমরা ওভারওয়েলম মাউন্টেনের কথা বলেছিলাম, এটা হলো সেই পাহাড় ভাঙার কৌশল। আপনার বড় লক্ষ্যটিকে একদম ছোট ছোট ম্যানেজ করার মতো ধাপে ভাগ করে ফেলুন। আপনি ট্রেলো, অ্যাসানা বা সাধারণ একটি নোটবুক ব্যবহার করতে পারেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, প্রতিটি ছোট ধাপ শেষ করার পর নিজেকে পুরস্কৃত করুন। এটা হতে পারে আপনার পছন্দের এক কাপ কফি, 10 মিনিটের জন্য গান শোনা বা শুধু নিজেকে বলা, "ওয়েল ডান।" এই ছোট পুরস্কারগুলো আপনার মস্তিষ্কে ডোপামিন রিলিজ করে, কিন্তু এবার ডোপামিন আসছে পরিকল্পনা করার জন্য নয়, বরং আসল কাজ সম্পন্ন করার জন্য। এভাবে আপনি আপনার ব্রেনের রিওয়ার্ড সিস্টেমকে হ্যাক করছেন এবং তাকে কঠিন কাজ করতে ট্রেনিং দিচ্ছেন। Solution 5, embrace the done is better than perfect mindset. এবং সবশেষে এই মানসিকতাটি আপনাকে পারফেকশনিজমের খাঁচা থেকে মুক্ত করবে। আপনার প্রথম ভিডিও পারফেক্ট হবে না, আপনার প্রথম লেখা বইটিতে অনেক ভুল থাকবে, আপনার প্রথম বিজনেস আইডিয়া হয়তো ব্যর্থ হবে, and that's okay. ফেসবুকের প্রথম সংস্করণ দেখতে ভয়ঙ্কর ছিল। প্রথম আইফোন আজকের আইফোনের ধারে কাছেও ছিল না। বিশ্বের কোনো সফল ব্যক্তিই প্রথমবারে পারফেক্ট কিছু তৈরি করেননি। তারা সবাই done is better than perfect নীতিতে বিশ্বাস করতেন, কারণ সম্পন্ন করা একটি কাজ থেকে আপনি শিখতে পারবেন, ফিডব্যাক পাবেন এবং নিজেকে উন্নত করতে পারবেন। কিন্তু একটি অসম্পন্ন পারফেক্ট পরিকল্পনা আপনাকে কিছুই দেবে না। So give yourself permission to be a beginner. Give yourself permission to fail. আপনার প্রথম কাজটি প্রকাশ করুন, তারপর দ্বিতীয়টি, তারপর তৃতীয়টি। এভাবেই আপনি একসময় শ্রেষ্ঠত্বের দিকে এগিয়ে যাবেন। এতক্ষণ আমরা অনেক কৌশল নিয়ে কথা বললাম, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে একটি সত্য আছে যা আপনাকে মনে রাখতে হবে। Motivation is a myth, discipline is the key. আমরা প্রায়ই মোটিভেশনের জন্য অপেক্ষা করি। আমরা ভাবি, যেদিন আমার কাজ করতে ইচ্ছে করবে সেদিন আমি কাজ করব। কিন্তু এটাই সবচেয়ে বড় মিথ্যে। মোটিভেশন হলো একটি অনুভূতি, ঠিক যেমন আনন্দ বা রাগের মতো। এটা আসে এবং যায়। আপনি এর উপর ভরসা করে আপনার স্বপ্ন গড়তে পারেন না। সফল ব্যক্তিরা মোটিভেশনের জন্য অপেক্ষা করে না, তারা ডিসিপ্লিন তৈরি করে। ডিসিপ্লিন মানে হলো আপনার ইচ্ছে না করলেও, আপনার ভালো না লাগলেও, আবহাওয়া খারাপ থাকলেও আপনার নির্ধারিত কাজটি করা, কারণ আপনার সিস্টেম তাই বলে, কারণ আপনার কেন আপনার অনুভূতির চেয়েও বেশি শক্তিশালী। মোটিভেশন আপনাকে দৌড় শুরু করতে সাহায্য করতে পারে, কিন্তু ডিসিপ্লিনই আপনাকে ফিনিশ লাইনে পৌঁছে দেবে। তাহলে চলুন একবার মনে করে নিই আমাদের আজকের যাত্রাপথ। আমরা জেনেছি চারটি মনস্তাত্ত্বিক ফাঁদ: ডোপামিন চক্র, পারফেকশনিজম, অস্পষ্ট লক্ষ্য এবং কাজের বিশালতা। এবং আমরা শিখেছি পাঁচটি সমাধান: আপনার শক্তিশালী কেন খুঁজে বের করা, 2 মিনিটের নিয়ম ব্যবহার করা, লক্ষ্যের বদলে সিস্টেম তৈরি করা, কাজকে ছোট ছোট ভাগে ভাগ করে উদযাপন করা এবং নিখুঁতের চেয়ে সম্পন্ন করাকে গুরুত্ব দেওয়া। এই ভিডিওটি শেষ হওয়ার সাথে সাথে আপনার কাছে একটি সুযোগ আছে। আপনি আগের মতোই থাকতে পারেন, যে শুধু স্বপ্ন দেখে আর শুরু করে, অথবা আপনি আজ একটি সিদ্ধান্ত নিতে পারেন। সিদ্ধান্ত নিন যে আপনি আর অর্ধসমাপ্ত প্রজেক্টের সমাধিস্থানে বাস করবেন না। আজ থেকে আপনি আর সেই ব্যক্তি নন যে শুধু শুরু করে। আপনি এখন সেই ব্যক্তি যে নিজের মস্তিষ্কের কৌশলগুলো বোঝে এবং যে কোনো কাজ শেষ করার ক্ষমতা রাখে। আপনি একজন ফিনিশার।
একটির পর একটি কাজ শেষ করার মাধ্যমে যে আত্মবিশ্বাস জন্মায়, তা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রকে বদলে দেবে। So go out there and finish what you started. যদি এই ভিডিওটি আপনার জীবনে সামান্যতম ভ্যালু যোগ করে থাকে, তাহলে আমার এই প্রচেষ্টা সফল। এবার আপনার পালা। কমেন্ট সেকশনে আমাকে জানান আপনার কোন কাজটি দীর্ঘদিন ধরে মাঝপথে আটকে আছে এবং এই ভিডিওর কোন কৌশলটি আপনি আগামীকাল থেকে প্রয়োগ করতে চলেছেন। আমি ব্যক্তিগতভাবে আপনাদের গল্পগুলো পড়তে চাই। এবং যদি আপনি আত্মোন্নয়নের এই যাত্রায় আমার সাথে থাকতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনে ক্লিক করুন, কারণ আমরা একসাথে অনেক দূর যাব। দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।